ঢাকা রাজশাহী রুটে অন্যতম এবং সেরা বাস সার্ভিস দেশ ট্রাভেলস। আর এটা হচ্ছে দেশ ট্রাভেলসের হুন্দাই সিরিজের একটি বাস। It's really good. এটা ঢাকা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে চলাচল করে। আপনারা চাইলে এটাতে ট্রাভেল করতে পারেন। এখন আমরা বর্তমানে অবস্থান করছি এটা যমুনা সেতু, মেবি এই যে যমুনা ব্রিজ। অ্যাকচুয়ালি দেখেন, এটা হচ্ছে যমুনা ব্রিজের যমুনা রেলওয়ে সেতু। অ্যান্ড যমুনা রেলওয়ে সেতুটা এটা কমপ্লিট। এই যে দেখুন, এই পাশ থেকে এটা বঙ্গবন্ধু সেতু পশ্চিম, এটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের ফুল ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। দেশ ট্রাভেলস। আপনারা চাইলে যারা ঢাকা রাজশাহী রুটে চলাচল করেন বা ঢাকা চাঁপাইনবাবগঞ্জ রুটে চলাচল করেন, তারা চাইলে দেশ ট্রাভেলসে ভ্রমণ করতে পারেন। ভালো একটা এক্সপিরিয়েন্স হবে আর কি। আপনাদেরকে একদম ফুল ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। ব্রিজটা দেখাই, এইটা হচ্ছে full view, really nice. আর এটা হচ্ছে বাসের।
দেখুন, যমুনা সেতু দিয়ে ট্রেন পার হচ্ছে। ঢাকা রাজশাহীগামী ট্রেনটার নাম এখনো দেখতে পাচ্ছি না। মেবি পদ্মা এক্সপ্রেস, ঢাকা রাজশাহীগামী। শেষ।